সমাপনী দিনে বা ফাইনাল খেলার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার মহল্লার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বাহির থেকে আগত অতিথিবৃন্দ এবং অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কলেজ পাড়া ঘাটালের বুকে একটি ঐতিহ্যবাহী পাড়া। এখানে অনেক চড়াই উতরাই পার হওয়ার পরে আজকে একটি পূর্ণাঙ্গ পাড়া প্রতিষ্ঠিত হয়েছে। একদিন আমি এখানে যুবক ছিলাম, আমার সাথে সুজন ছিল, আজার বেচ, ইলিয়াস, হাবিব ভাই, এদের সহযোগিতায় মহল্লার সকল কাজগুলো সম্পন্ন করেছি। আজকে তোমরা লেখাপড়ার পাশাপাশি এই টুর্নামেন্টের যে আয়োজন করেছ, তোমাদেরকে ধন্যবাদ। যেহেতু টুর্নামেন্ট সিজন ওয়ান, এটা অব্যাহত থাকবে, ধারাবাহিকভাবে থাকবে এবং আগামীতে আরও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠান আয়োজন করা হবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ শফিক কাকাকে। এ পর্যায়ে আমি উৎসাহমূলক এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের রফিক স্যারকে।